সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে আর্ট। বাংলাদেশের আর্ট এখন ব্রিটেনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে আর্টগুলো আছে, সেই আর্টগুলো হচ্ছে বাংলাদেশের সিলেটের কৃতি সন্তান বাইস কাদির। তিনি আর্ট করে থাকেন এবং তিনি সবচেয়ে যে আর্টের মাধ্যমে দরিদ্র, অসহায় এবং নির্যাতিত শিশুদের জন্য তিনি প্রতিবাদ জানান। তার এই আর্টের মাধ্যমে তিনি বলতে চাচ্ছেন যে এই আর্টের মাধ্যমে তার প্রতিবাদ হচ্ছে যে বিশ্বের যে নির্যাতিত শিশুরা আছে তারা যেন আর নির্যাতিত না হয়, তাদের সেই প্রতিবাদের জন্য তিনি আর্টের মাধ্যমে সেটা তুলে ধরেন। আমরা কথা বলবো বাইস কাদিরের সাথে। যে আর্টগুলো ই করছেন, এই আর্টগুলো নিয়ে আপনি কিভাবে প্রদর্শন করছেন এবং যে কথা আপনি বলছেন যে শিশুদের জন্য আপনি আর্ট করছেন, প্রতিবাদ করছেন যে বিশ্বের নির্যাতিত নিপীড়িত যে শিশু আছে তাদের
প্রথমে আমি আমার কথা বলি। আমি এই ছবির মাধ্যমে বোঝাতে চাচ্ছি যে বিশ্বে যে নির্যাতিত হচ্ছে শিশুরা, এই শিশুরা যেন, আমি চিত্রের মাধ্যমে আমি বিশ্ববাসীকে জানাচ্ছি যে শিশুরা যেন অবহেলিত না থাকে, ওদেরকে যেন আমরা আদর, সোহাগ, ভালোবাসা দিয়ে তাদেরকে অগ্রসর হতে দেই, এটাই আমি বোঝাতে চাইছি।
একটু দেখান।
এই ছবিটা হলো আমাদের মুখ, আমাদের যে মানুষের বিভিন্ন ধরনের, ভিতরে একটা, বাহিরে একটা, এটাকে আমি বোঝাতে চাইছি যে এই আমাদের মুখ, এই ছবিটা দিয়ে। ছবির মধ্যে অনেক ফেস আছে, অনেক মুখ আছে, কিন্তু সব মুখ এক না। মুখের ভাষা আর হৃদয়ের ভাষা এক না। এইগুলো আমি ওই ছবি দিয়ে বোঝাতে চাচ্ছি। এখানে আছে, যেমন এই আর একটা আছে, অভিব্যক্তির সঙ্গে বসবাস, এই একটা জীবন এবং সময়ের চিত্রকল্প। বর্তমান যে সময় এবং ভবিষ্যতের যে সময়, এটা এই ছবির মাধ্যমে ফুটিয়ে তুলেছি আমি। তারপরে আছে এটা, এই মন ছবি। আমাদের মনের মধ্যে অনেক পরিকল্পনা আছে, এগুলা তুলে ধরছি আমি। আর এরপরে আছে আরেকটা আর্তনাদ, মানুষের ভিতরে যে আর্তনাদ, এগুলোকে আমি ফুটিয়ে তুলতেছি এই ছবির মাধ্যমে। একটা নাম এবং পরিকল্পনা আছে। জি। এই আরেকটা ছবি, যাযাবর মুখগুলি, বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় অবহেলিত মানুষ আছে, যে নিপীড়িত নির্যাতিত মানুষ বিভিন্ন জায়গায় বসবাস করছে, ওদেরকে আমি এই ছবির মাধ্যমে এই আর একটা হলো একটা হারিয়ে যাওয়া সময়ের সন্ধানে। এইটার মাধ্যমে অনেক পত্রপত্রিকা, দেশ এবং বিদেশের ইন্টারন্যাশনাল বহু পত্রিকায় এগুলো আমি কিছুটা এখানে তো রেখে আসছি।
বিভিন্ন সময় বিভিন্ন, হ্যাঁ।
জি। ওই যে শিশুদের বাঁচানো, এই ছবিটা হলো শিশুদের বাঁচানো আমার যে মূল থিম। এই যে ফিলিস্তিনের অসহায় বাচ্চা, এরপরে বিভিন্ন বিভিন্ন ওয়ারের মধ্যে একটা শিশুকে দিয়ে বোঝাতে চাচ্ছি। এটার প্রতারক মহিলা আছে, অনেক বাচ্চাদেরকে প্রতারণা করে নিয়ে যায়। এই ছবিটা আর্তনাদ করছে বাচ্চা।
কি চমৎকার দৃশ্য। চলবে আগামী বছরের 31শে জানুয়ারি পর্যন্ত। যার যখন সময় হবে চলে আসবেন ইস্ট লন্ডনের বাটি আর্ট সেন্টারে। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং নির্যাতিত শিশুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।